পৌরাণিক সাহিত্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুভ। ও আজকে জানাবো আজ গুরু পূর্ণিমা। আষাঢ় মাসের পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়, কিন্তু বৈদিক পঞ্জিকা ও পূর্ণিমা তিথি অনুযায়ী আজই গুরু পূর্ণিমা পালিত হচ্ছে। আজ পবিত্র গুরু পূর্ণিমা তিথি। পবিত্র গুরু পূর্ণিমা উপলক্ষে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজির কিছু প্রশ্ন উত্তর প্রসঙ্গ। প্রশ্ন, মহারাজ গুরুকে? উত্তর, গুরু গীতায় গুরু শব্দটির তাৎপর্য এইভাবে ব্যাখ্যা করা আছে। গুরু শব্দশ্চ অন্ধকার সাধুশ্র শব্দস্থ নির্ধরোধক অন্ধকারানিধিশ্চাৎ গুরুরূতাভিধীয়তে। গুরু শব্দের অর্থ হল অন্ধকার, রু শব্দের অর্থ নিরোধক। অন্ধকার বা অজ্ঞানকে যিনি নিরুদ্ধ করেন তাকে গুরু বলা হয়। গুরুস্তোত্রে আছে অজ্ঞানতা মেদ্দিরাসা জ্ঞানাঞ্জন শ্লাকয়া চক্ষুমিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ অজ্ঞান তিমিরে আচ্ছন্ন ব্যক্তি চক্ষুকে যিনি জ্ঞানরূপ শলাকা দ্বারা উন্মোচন করেন তিনিই গুরু। প্রশ্ন, সদ্গুরুর লক্ষণ কি? সদ্গুরুর কোনো আকাঙ্ক্ষা, বিষয় কামনা থাকবে না। গুরু যদি শিষ্য করে তার সঙ্গে কারবার করেন তাহলে হবে না। গুরু সদ্গুরু হলে তার সান্নিধ্যে এলে মন শুদ্ধ হবে। সেই গুরু যে পথে নিজে চলবেন সেই পথ শিষ্যকে বলে দিতে পারেন। সেই পথে শিষ্য চললে পবিত্র জীবনযাপন করতে পারবে। গুরু কৃপা কিভাবে হয়? উত্তর, গুরুর কৃপা হয় গুরুকে ভালোবাসলে। এখন বলবে ভালোবাসা কি করে হয়? না ভালোবাসতে বাসতে। প্রশ্ন, গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা কিভাবে হয়? বহু জন্ম ধরে একটু একটু করে শুভ কাজ করতে করতে তার একটা শুভ ফল জমা হয়। এইভাবে জমতে জমতে যখন ফল খুব বাড়ে তখনই গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা হয়। পরের প্রশ্ন, গুরু পূর্ণিমার বিশেষত্ব কি? গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবাই খেয়াল করবেন। গুরু পূর্ণিমার বিশেষত্ব কি? উত্তর, পবিত্র গুরু পূর্ণিমা তিথিতে ভক্তেরা তাঁদের নিজ নিজ গুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। গুরু পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমাও বলা হয়, কারণ এই তিথিতে ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন।
প্রশ্ন, ব্যাসদেবের জন্মতিথিকে গুরু পূর্ণিমা বলা হয় কেন? এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। সনাতনী বন্ধুরা অবশ্যই শুনুন। এক কথায় বেদ উপনিষদের দুরূহ তত্ত্বগুলিকে পুরাণাদি রচনার দ্বারা সর্বসাধারণের কাছে সহজবোধ্য করেছেন বলে ব্যাসদেব গুরু নামে পরিচিত। বেদকে বিভাগ করেছেন বলে বেদব্যাস নামেও খ্যাত। এছাড়া তিনি সমস্ত উপনিষদের মূল বিষয়গুলিকে সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধ করে ব্রহ্মসূত্র রচনা করেছেন। অষ্টাদশ পুরাণও তাঁরই রচনা বলে কথিত। আবার মহাভারতও তাঁর রচনা। মহাভারতেরই অংশবিশেষ গীতা, যাতে সকল শাস্ত্রের মূল বিষয়গুলি অতি সহজভাবে লিপিবদ্ধ করা হয়েছে। মহাভারত ও পুরাণাদি ছাড়াও ব্যাসদেবের রচনা বলে কথিত একটি সংহিতা গ্রন্থও আছে, যাতে হিন্দুদের আচার পদ্ধতির বর্ণনা আছে। 19টি সংহিতার মধ্যে ব্যাস সংহিতা অন্যতম। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, গুরু চিনব কি করে? গুরুর প্রধান গুণ হচ্ছে তিনি শাস্ত্রজ্ঞ এবং ব্রহ্মনিষ্ঠ হবেন। তার আচরণ স্বাস্থ্যসম্মত হবে। স্বাস্থ্যবুদ্ধি রহিত হয়ে কেবল শিষ্যের প্রতি করুণাদর চিত্তে অজ্ঞান সমুদ্র থেকে উদ্ধারের উপায় উপদেশ করবেন। ক্ষত্রিয় এবং ব্রহ্মনিষ্ঠ এই দুটি কথা গুরু সম্বন্ধে বলা হয়। শাস্ত্রজ্ঞান না থাকলে প্রকৃত তত্ত্বে বুঝতে পারবে না। ও পূর্ণিমা তিথি অনুযায়ী আজই গুরু পূর্ণিমা পালিত হচ্ছে। গুরু পূর্ণিমার মাহাত্ম্য। জীবনে গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনিই আমাদের সৃষ্টি স্থিতি লয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। প্রাচীন আর্য সমাজে গুরু স্থান ছিল সমাজে সকলের উপরে। গুরু বা শিক্ষককে শ্রদ্ধা জানাতে বৈদিক যুগ থেকেই পালিত হয়ে আসছে গুরু পূর্ণিমা। অবশ্য গুরুর গুরুত্ব যে অপরিসীম তা বোঝা যায় এই প্রবচনটির মাধ্যমে। গুরু গোবিন্দ দুয়োখারে কাকে লাগু পায়, বালিহারি গুরু আপনে জিন গোবিন্দ দিও বতায়। অর্থাৎ এমন একটা পরিস্থিতি যখন গুরু এবং গোবিন্দ বা ঈশ্বর দুজনেই সামনে দাঁড়িয়ে আছেন, আমি কাকে প্রথম পায়ে হাত দিয়ে প্রণাম করব? তারপরের লাইনেই আছে সমাধান। যদি ঈশ্বর এবং গুরু দুজনের সামনে থাকেন, আগে গুরুর পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, কারণ তিনিই আমাদের ঈশ্বরকে চেনান। বৌদ্ধ ধর্মেও যেমন বলা আছে, গুরু পূর্ণিমার গুরুত্ব অপরিসীম।
বলা হয় বোধি জ্ঞান লাভের পরে আষাঢ় মাসের পূর্ণিমায় প্রথম উপদেশ দেন গৌতম বুদ্ধ আজকের উত্তরপ্রদেশের সারনাথে। আবার হিন্দু পুরাণে আছে শিবের মাহাত্ম্য। মহাদেব হলেন আদি গুরু, তার প্রথম শিষ্য হলেন সপ্তর্ষির সাতজন ঋষি। সেই ঋষি সাতজন ঋষি হল অত্রি, বশিষ্ঠ, পুলহ, অঙ্গিরা, পুলস্ত্য, মরীচি এবং ক্রতু। নাম নিয়ে মতভেদ আছে, এদের মধ্যে নাম নিয়ে মতভেদ আছে। আদিযোগী শিব এই তিথিতে আদিগুরুতে রূপান্তরিত হন। তিনি এদিন ওই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন। তিনি এই তিথি হল গুরু পূর্ণিমা। ভারতের অনেক জায়গায় গুরু পূর্ণিমাকে মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবেও মানা হয়। যদিও তিনি হলেন ঋষি পরাশর এবং মৎস্যগন্ধা সত্যবতীর সন্তান। জন্মের পরে তাকে পরিত্যাগ করেন জন্মদাত্রী সত্যবতী। এই সন্তানই মহাঋষিতে পরিণত হন। সম্পাদনা ও পরিমার্জনা করেন চতুর্বেদের। 18টি পুরাণ ছাড়াও রচনা করেন মহাভারত। ওই দিনই তিনি ব্রহ্মসূত্র লেখা সমাপ্ত করেন। বলা হয় আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতেই জন্ম হয়েছিল ব্যাসের, তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা বলেও অভিহিত করা হয়। গুরু পূর্ণিমা এর মন্ত্র: গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনিই আমাদের সৃষ্টি স্থিতি লয়ের জ্ঞান বা পরম ব্রহ্মজ্ঞান দান করেন। গুরু পূর্ণিমার শুভক্ষণ আজ জুলাইয়ের 9, আষাঢ়ের 24 বুধবার রাত 1টা 20 লাগবে ও কাল জুলাইয়ের 10, আষাঢ়ের 25 বৃহস্পতিবার রাত্রি 2টো 3 মিনিট পর্যন্ত পূর্ণিমা থাকবে। পঞ্চাঙ্গ ও উদয়তিথি অনুযায়ী আজই গুরু পূর্ণিমা। ও গুরু আমার সকল গুরুকে উদ্দেশ্য করে বলছি, সশ্রদ্ধ প্রণাম জানাই আপনাদেরকে। আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন সবসময়। ভিডিও আজ এই পর্যন্তই।